মহিলারা মাথা মাসাহ করার সময় চুল খোলা রাখবে নাকি বেঁধে রাখবে? দাড়িতে খুর লাগাতে পারবো একবার ঘন করে দাড়ি চাপ দাড়ি উঠানোর জন্য? পুরুষ ও মহিলার লাশ গোসল করানোর সহি নিয়ম জানতে চাই। দাঁড়ায় প্রস্রাব করা যাবে কি না? নামাজের শেষ বৈঠকে যদি দুরূদ শরীফ পড়তে ভুলে যায় তাহলে কি সৌসেজদা দিতে হবে? টুপিবিহীন সালাত আদায় করলে কি সালাতের পরিপূর্ণ নেকি পাওয়া যাবে? এভাবে একজন নারী নিজেকে জান্নাতি নারী হিসাবে গড়ে তুলতে পারে। স্ত্রী এবং স্বামী একসাথে ফরজ, সুন্নাত বা নফল নামাজ একত্রে জামাতে পড়া যাবে কিনা? বিবাহের আগে হারাম সম্পর্ক ও জেনা করে, কিন্তু তারা আবার সালাতও পড়ে, সেই সালাত আল্লাহর দরবারে কবুল হবে কিনা? বারবার তওবা করার পরও যদি কোনো গুনাহ থেকে বাঁচতে না পারি তাহলে কি করব? চলুন আমরা শুরু করি আজকের পর্বে। ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের সামনে চলে আসছে, ডি তোফায়েল আপনি প্রশ্ন করেছেন, অনেকেই দেখা যায় বিবাহের আগে হারাম সম্পর্ক ও জেনা করে, কিন্তু তারা আবার সালাতও পড়ে, সেই সালাত আল্লাহর দরবারে কবুল হবে কিনা? ভাই তোফায়েল, আপনি যে প্রশ্ন করেছেন এর চাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রাসঙ্গিক, যে বিবাহের আগে যে প্রেমের সম্পর্ক, তথাকথিত প্রেমের সম্পর্ক একজন ছেলে এবং একজন মেয়ের সাথে থাকে, এই সম্পর্কটি যদি শারীরিক সরাসরি জেনা পর্যন্ত নাও যায় তথাপি এটি এক ধরনের জেনা। এবং এই হারাম সম্পর্ক, অবৈধ সম্পর্ক যদি কারোর মধ্যে থাকে, একটা শাস্তি তার দুনিয়াতে নিশ্চিত, তাহলে তার দাম্পত্য জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শান্তি এবং সুখ দান করবেন না। আর সেই সাথে এই জেনার যে অপরাধ, জেনার যে দায়, এর জন্য জাহান্নামের আযাব তার জন্য অপেক্ষা করবে। এটা বড় ধরনের একটি গুনাহ এবং কবিরা কবিরা গুনাহ এবং বড় ধরনের অপরাধ। সেই সাথে যদি তিনি জেনা করছেন, অবৈধ সম্পর্ক রাখছেন কোনো মেয়ের সাথে বিবাহ বহির্ভূত, একই সঙ্গে তিনি সালাত আদায় করছেন, এরকম যদি হয়, আমরা আপনার প্রশ্ন উত্তরে বলবো তার সালাত কবুল হবে না, সেটা বলা যাবে না। বরং সালাত একটি স্বতন্ত্র ইবাদত, বরং এই অবস্থায় তার আরও ভালোভাবে সালাত আদায় করা উচিত। কারণ ইন্না সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সালাত মানুষকে অশ্লীল এবং অন্যায় কাজ থেকে বিরত রাখে, ফেরত রাখে, বাঁচিয়ে রাখে। যার কারণে সালাতের ব্যাপারে তিনি আরও বেশি মনোযোগী হওয়া দরকার। তার সালাত কবুল হবে না এভাবে আমরা বলবো না, তবে হ্যাঁ, যে সালাত তাকে গুনাহ থেকে বাঁচাচ্ছে না সেই সালাত খুব বেশি মানসম্মত নয়, এটা অনুমান করা যায়, কিন্তু সালাত কবুল হবে না বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটা গ্রহণযোগ্য হবে না, এরকম কোনো কথা বলার কোনো সুযোগ নেই আপাত দৃষ্টিতে। এরপরে প্রশ্ন করেছেন হাসান, দাড়িতে খুর লাগাতে পারবো একবার ঘন করে দাড়ি চাপ দাড়ি উঠানোর জন্য? ভাই হাসান, চাপ দাড়ি উঠানোর জন্য খুর লাগানো জায়েজ নেই। আমাদের অনেক ভাইরা আছেন যাদের দাড়ি হয়তো অল্প আছে, তিনি দাড়িটা যাতে বেশি হয়, ঘন হয়, মোটা হয়ে ওঠে, এই জন্য বারবার শেভ করেন। তার উদ্দেশ্য হলো দাড়িটা যাতে ভালো করে ওঠে তারপরে রাখবেন। অর্থাৎ এটা শেপটা ভালো উদ্দেশ্যে করা হয়ে থাকে। তো উদ্দেশ্য ভালো হলে কি হবে, পদ্ধতিটা ভালো না। মনে রাখবেন, উদ্দেশ্য ভালো হলেই সবসময় কাজ ভালো হয় না। যে কোনো কাজ ভালো হওয়ার জন্য দুটি শর্ত থাকে। এক, ওই কাজটার পদ্ধতিটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাতানো পদ্ধতি অনুযায়ী হতে হবে। দ্বিতীয়, সেই কাজটি শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে তথা ভালো উদ্দেশ্যে হতে হবে। আপনি দাঁড়িয়ে চাচ্ছেন কেন মোটা হয়ে দাঁড়িয়ে ওঠার জন্য, এখানে আপনার উদ্দেশ্যটা ভালো, কিন্তু দাঁড়িয়ে চাষার কোনো নির্দেশ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নাই, বরং নিষেধ আছে। নিষেধ আছে এই অর্থে যে তিনি নির্দেশ করেছেন আফুল্লুহা, তোমরা দাড়িকে ছেড়ে দাও, লম্বা করো, আর খুল্লুহা। অতএব এরকম অবস্থায় আপনি এই দাড়ি চাষা বা শেভ করার যে কাজটা, এটা আপনার জন্য হারাম হবে, এই কাজটা আমরা করা সঠিক হবে না। সালাউদ্দিন ইউসুফ আপনি প্রশ্ন করেছেন, পুরুষ ও মহিলার লাশ গোসল করানোর সহি নিয়ম জানতে চাই। অনেক আলেম বলেন গোসলের আগে পেটে হালকা চাপ দিয়ে মলমূত্র থাকলে সেটা বের করে নিতে হবে। আবার অনেক আলেম বলেন কিছুই করা যাবে না, বরং চাপ দেয়াটাই হারাম। জি ভাই সালাউদ্দিন, দুটি মতই রয়েছে, আপনি সঠিক বলেছেন যে আমাদের ওলামায়ে আহনাফ বা হানাফি মাযহাব বা ফিকহ অনুযায়ী, স্কুল অফ থট অনুযায়ী আপনার গোসল যখন দিবে মুর্দাকে, তার পেটকে চাপ দিয়ে ময়লা ইত্যাদি থাকলে পরিষ্কার কথা বলা আছে। এর বিপরীতে অন্যান্য ওলামায়ে কেরাম নিষেধ করেন, বিশেষ করে ওলামায়ে আহলে হাদিস যারা আছেন তারা নিষেধ করেন। এবং এই নিষেধাজ্ঞার ক্ষেত্রে একটা যুক্তি এটাও যে মুর্দাকে চাপ দিলে বা প্রেশার দিলে তার শরীরে তার কষ্ট হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিস থেকে বোঝা যায় মানুষ যখন মারা যায় তখন তার শরীরে সামান্য আঘাত করলেও তিনি কিন্তু ব্যথা অনুভব করেন। এই সমস্ত কারণে এবং আরও কিছু কারণে এটা নিষেধ করা হয়ে থাকে। আর যারা চাপ দিতে বলেন ওনাদের যুক্তি হলো, যদি চাপ দিয়ে ময়লা পরিষ্কার না করা হয় তাহলে সেক্ষেত্রে জানাজাতে যখন নেওয়া হবে তখন বা আগে পরে কোনোভাবে কাফন নাপাক হতে পারে, যেটা কাম্য হতে পারে না। এই কারণে বলা হয়ে থাকে। বিষয়টি মত পার্থক্যপূর্ণ, এটা ইজতিহাদি বিষয়, কোনো একটাকেই আমরা সঠিক আরেকটাকে সরাসরি ভুল এভাবে বলবো না। তবে হ্যাঁ, দলিলের দিক থেকে যার কাছে বেশি যেটা সমৃদ্ধ মনে হবে সেটার উপর আমল করতে পারি। এরপরে প্রশ্ন চলে যায় MD AR Apu, আপনি জানতে চেয়েছেন অবস্থা ভেদে দাঁড়ায় প্রস্রাব করা যাবে কিনা। হ্যাঁ ভাই অপু, দাঁড়িয়ে পেশাব করা যাবে যদি আপনি দাঁড়িয়ে পেশাব করা আর প্রয়োজনীয়তা কখনো অনুভব করেন। কথার কথা, অনেক লোকজন আছেন যারা বসে পেশাব করলে পেশাব পরিষ্কার হয় না, ক্লিয়ার হয় না। পেশাব ক্লিয়ার করার ক্ষেত্রে প্রয়োজনে তাদেরকে দাঁড়িয়ে পেশাব করতে হয়। যদি এরকম হয় সেটা ভিন্ন কথা। অথবা অনেক সময় দেখা যায় যে অনেকে দাঁড়িয়ে যদি পেশাব না করেন, এমন কোনো পরিস্থিতিতে তিনি আছেন যেখানে পেশাব দাঁড়িয়ে না করে বসে করতে গেলে আশপাশটা এরকম নোংরা যে তার জামা কাপড় ভরে যাবে, হয়তো টয়লেটের জায়গাটা খুব বেশি কনজাস্ট, তার ওয়ালে নিচে হয়তো ময়লা লেগে আছে, আমি বসতে গেলেই আমার জামা কাপড় নাপাক হতে পারে, এরকম যদি হয় তাহলে আমি দাঁড়িয়ে পেশাব করতে পারি, কোনো অসুবিধা নেই। তবে স্বাভাবিক অবস্থাতে, সাধারণ অবস্থাতে দাঁড়িয়ে পেশাব করা প্রশংসনীয় নয়, অনুচিত এবং সুন্নাহ বিরোধী কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর বর্ণনায় আসছে যে তিনি আতা সুবাতাতা কওমিন ফাবালা কাইমান ওয়া তাওয়াদ্দা, তিনি একবার একটা ময়লার স্তূপের কোথাও কোনো জায়গা দিয়ে যাচ্ছেন বা সেখানে আসছেন, আসার পরে সেখানে পেশাব করেছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করেছেন। নিশ্চয়ই জায়গাটা এত বেশি ময়লায় পরিপূর্ণ ছিল যে বসার মতো পরিবেশ ছিল না। অতএব এরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে পেশাব করা জায়েজ আছে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। মুশফিকুর রহমান প্রশ্ন করেছেন, জুমার নামাজে খুতবা পড়ার লোক না থাকলে জুমার নামাজ পড়ার কোনো পদ্ধতি আছে কিনা? ভাই মুশফিকুর রহমান, জুমার নামাজের খুতবা পড়ার পদ্ধতি তো খুবই সহজ। খুতবা পড়ার পদ্ধতি মানে লোক না থাকার কি আছে? যদি কিচ্ছু না পারেন কোরআন কারীম একটা আয়াত, দুইটা আয়াত, তিনটা আয়াত পড়বেন, বাস। দাঁড়িয়ে তিনটা আয়াত পড়লে, দুইটা আয়াত পড়লেই আপনার খুতবা হয়ে গেল। এটুকু তো আমাদের মুখস্থ আছে। অতএব এটুকুও যদি করে তাহলে খুতবার যে দায় সেটা ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আদায় হয়ে যাবে, আল্লাহ তাআলা চাহেন তো। আমিনুল কাজী আপনি প্রশ্ন করছেন, নামাজের শেষ বৈঠকে যদি দুরূদ শরীফ পড়তে ভুলে যায় তাহলে কি সিজদা দিতে হবে? দেখুন আমিনুল কাজী, দুরূদ শরীফ পড়া ওলামায়ে হাম্বলি বা আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর মাযহাবকে যারা ফলো করেন বা সৌদি আরবের স্কলার যারা আছেন তাদের মতে আপনার বৈঠকে দুরূদ শরীফ পড়া ওয়াজিব বা ফারজ, যার কারণে এটা যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে তার ওয়াজিব হলে এটা সালাত ছুটে গেলে আপনাকে সিজদা সাহু দিতে হবে। আর আমাদের দেশে ওলামা ইকরামের বা হানাফি মাযহাবের ওলামা ইকরামের দৃষ্টিকোণ থেকে আপনার দুরূদ শরীফ পাঠ করে এটা ফরজ না, ওয়াজিব না, এটা সুন্নাহ। যেহেতু সুন্নাহ, অতএব সুন্নাহ ছুটে গেলে তার জন্য আপনাকে সিজদা সাহু দিতে হবে না। এখন কেউ বলতে পারেন যে তাহলে আমরা কোনটা গ্রহণ করব, মানব? আসলে বিষয়টা ইজতিহাদি, অর্থাৎ গবেষণামূলক, দোনোটা সিদ্ধান্তই গবেষণামূলক। পরিষ্কারভাবে কোনো হাদিস থেকে এটার ফরজ বা ওয়াজিব হওয়ার কোনো প্রমাণও পাওয়া যায় না, আবার পরিষ্কারভাবে এটা সুন্নাত এরকম কোনো শব্দ দ্বারা হাদিস আলাদা বলাও হয়নি। এটা প্রত্যেকের গবেষণার আলোকে তিনি বলেছেন। যারা বলেন সুন্নাহ তারা বলেন যে পার্টিকুলারলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ পড়ার জন্য সালাতের মধ্যে আলাদা নির্দেশ জারি করেন নাই, যার কারণে ওয়াজিব আমি কীভাবে বলবো? তিনি পড়েছেন হিসেবে সুন্নাত হবে সাধারণ অবস্থাতে। আর যারা বলেন যে ওয়াজিব বাধ্যতামূলক, তারা বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখেছো সেভাবে সালাত আদায় করো। যেহেতু তিনি নির্দেশ জারি করেছেন, অতএব তার একটা নির্দেশে, কমন নির্দেশে যে আমি যেভাবে করেছি সালাত সেভাবে করো, তাহলে পুরো সালাতটাই সেভাবে করা জরুরি। তো এক্ষেত্রে সুন্নাহ হওয়ার মতটা আমার কাছে বেশি দলিল সমৃদ্ধ মনে হয়। তার কারণ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি যেভাবে সালাত আদায় করেছি সেভাবে তোমরা সালাত আদায় করো। এর কারণে যদি সালাতের সবগুলো বিষয়ে ফরজ হয়ে যায় তাহলে তো সালাত আর কোনো সুন্নাত মুস্তাহাব বলতে কোনো কিছুই থাকবে না। এরপরে প্রশ্ন করেছেন আব্দুল কাইয়ুম বিন খালিল, আপনি জানতে চেয়েছেন টুপিবিহীন সালাত আদায় করলে কি সালাতের পরিপূর্ণ নেকি পাওয়া যাবে? ভাই আব্দুল কাইয়ুম, সালাত টুপিবিহীনভাবে আদায় করলে সালাতের পরিপূর্ণ সওয়াব আপনি পাবেন। কারণ সালাতের সাথে টুপির সম্পর্কটা আসলে আমরা যেরকম মনে করি এরকম না। কারণ হলো টুপি পরা এটাকে অনেক উলামা কেরাম সুন্নাত বলেছেন, তবে সেটা সুন্নতে আদাহ, সুন্নতে ইবাদত নয়, অর্থাৎ অভ্যাসগত সুন্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবীরা পড়েছেন, এটা প্রমাণ পাওয়া যায়, কিন্তু এটা পড়লে কোনো ফজিলত আছে, আলাদা কোনো নির্দেশ আছে এরকম নাই। আর নামাজের সময় মাথা ঢাকতে হবে এরকম আলাদা কোনো নির্দেশ নাই। তবে হ্যাঁ, সালাতের সময় আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ হলো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, তোমরা প্রত্যেক সালাতের সময় সুন্দর পোশাক আশাক গ্রহণ করো। এখানে পোশাককে সুন্দর ইয়ের আবরণের সাথে বা সৌন্দর্যের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলনা করেছেন। তার মানে এখান থেকে ওলামা একরাম বলেন যে সালাতের সময় সুন্দর এবং ভালো পোশাক ব্যবহার করা উচিত, যেটা পরে মানুষের সম্ভ্রান্ত কোনো জায়গায় যায় সাধারণত সেইভাবে। অতএব আমাদের দেশে যেহেতু সালাতে মানুষ টুপি পরে সালাত আদায় করে, টুপি ছাড়া কেউ পড়ে না, অতএব আপনি টুপি পরে সালাত আদায় করাই উত্তম আমরা বলবো। কিন্তু টুপি পরে সালাত আদায় করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নাই। কেউ টুপি ছাড়া সালাত আদায় করলে কোনো অসুবিধা নেই, কারণ টুপি পরাটাই ইসলাম শরীয়তের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। সিজান আহমেদ জানতে চেয়েছেন, মহিলারা মাথা মাসাহ করার সময় চুল খোলা রাখবে নাকি বেঁধে রাখবে? চুল স্বাভাবিক অবস্থাতেই থাকবে। আপনার মাথা মাসা করার সময় চুল খুলে পুরা চুলের উপরে মানে মাসা করতে হবে বিষয়টা এরকম না। মাথার উপর অংশটা মাসা করলেই চলবে, অতিরিক্ত অংশ যদি বাঁধাও থাকে তার উপর দিয়ে মাসা করে ফেলবে, যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। নাজমুন নাহার লিলি, আপনি জানতে চেয়েছেন কিভাবে একজন নারী নিজেকে জান্নাতি নারী হিসাবে গড়ে তুলতে পারে। বোন লিলি, একজন নারী নিজেকে জান্নাতি হিসাবে গড়ে তোলার জন্য মৌলিকভাবে 4-5টি কাজের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তার ভিতরে একটা হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, ইজা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া হাফিজাত ফারজাহা। এই কয়েকটা কাজ যখন কোনো মহিলা করবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, রমজান রোজা পালন করবে, স্বামীর আনুগত্য করবে, লজ্জাস্থান হেফাজত করবে, অর্থাৎ অশ্লীল কোনো কিছু করবে না, যে পর্দা পরিষদের ভিতরে থাকবে, সেই জান্নাতের 8টা দরজা যে কোনোটাতে প্রবেশ করতে পারবে। তার মানে মেয়েদের জন্য জান্নাতে যাওয়া অনেক সহজ। এই বিষয়গুলোকে শুধু মাথায় রাখতে হবে, সঠিকভাবে এবং সুন্দরভাবে করার চেষ্টা করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন। মাসুদ আলম জানতে চেয়েছেন, স্ত্রী এবং স্বামী একসাথে ফরজ, সুন্নাত বা নফল নামাজ একত্রে জামাতে পড়া যাবে কিনা, গেলে কিভাবে পারবেন? স্বামী বা পুরুষ সামনে থাকবেন আর পিছনে স্ত্রী থাকবেন। মেয়েরা যে কাতারে থাকবেন সে কাতারে বালেক কোনো ছেলেরা থাকবেন না, ছেলেদের কাতার আলাদা হবে, মেয়েদের কাতার আলাদা হবে। এভাবে করলে করতে পারেন, অসুবিধা নেই। মোহাম্মদ ইউসুফ প্রশ্ন করেছেন, বারবার তওবা করার পরও যদি কোনো গুনাহ থেকে বাঁচতে না পারি তাহলে কি করব? দেখুন, গুনাহ বারবার তওবা না বাঁচতে না পারলে আতঙ্কের কোনো কারণে যতবার গুনাহ হবে সাথে সাথে আবার তওবা করবেন। তবে হ্যাঁ, তওবা মানে প্রতিবারই চেষ্টা করবেন টিকিয়ে রাখার জন্য আপ্রাণভাবে, কিন্তু যদি কোনোভাবে তওবা ভঙ্গ হয়ে যায় নার্ভাস হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ তাআলা বারবার তওবা করলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার গুণবাচন হলো তাওয়াব, যিনি বারবার অনেক বেশি ক্ষমা করেন তাকে বলা হয় তাওয়াব। যার কারণে বারবার গুনাহ হলে বারবার তওবা করতে থাকবেন। তবে হ্যাঁ, আপনার প্রত্যেকবারই চেষ্টা করবেন, আপ্রাণ চেষ্টা করবেন যাতে তওবা যাতে ভঙ্গ না হয়। আল্লাহ তাআলা আপনাকে সাহায্য এবং সহায়তা করুক, তৌফিক।